হুম হুম হুম
আগে রিভাইভ দেন, তারপরে
আগে রিভাইভ দিব, তারপর I love you বলবা?
তখন।
আচ্ছা ঠিক আছে। হ্যালো আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে আপনারা তো সবাই জানেন। সো let's go guys, আজকে আমি হঠাৎ গেমে ঢুকছি। গেমে ঢোকার পর আমার মাথায় একটাই চিন্তা আসছে, সেটা হচ্ছে র্যান্ডম ম্যাচ নিয়ে একটা প্র্যাঙ্ক করব। আর র্যান্ডম ম্যাচ অনেকটা ট্রাই করছি, একটা দুইটা তিনটা চারটা অনেকবার ট্রাই করছি, কিন্তু আমাদের র্যান্ডম ম্যাচে একটা মেয়ে পটাইতে হবে। হ্যাঁ গাইস, আপনারা সঠিকটাই শুনছেন এবং সঠিক রুলসটাই শুনছেন। আজ রুলসটা হার্ড হতে চলেছে, কিন্তু গাইস আমিও কিন্তু নবাব, হ্যাঁ মনে রাখবেন। সো বেশি দেরি না করে ফাটাফাট সবাই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর যারা লাইক করেন নাই প্লিজ কাইন্ডলি লাইকটা করে দিবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইবটা করে দিবেন, আর আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন যাতে আপনাদের বন্ধুরাও এই ভিডিওটা দেখতে পারে। সো গাইস, বেশি দেরি না করে আমি এখান থেকে ব্যাটেল রয়্যাল সিলেক্ট করলাম এবং আমি এখান থেকে ডুও করে দিলাম, এবং ডুও করার পর আমি ঠাস করে স্টার্ট করে দিলাম। এবং গাইস স্টার্ট করার পর যা হয় তা আপনারা নিজ চোখে দেখতে পারবেন। আর গাইস যারা ফুল ভিডিও দেখবেন না তারা কিছু বুঝবেন না, সো ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। সো গাইস আপনারা দেখছেন যে আজকের প্র্যাঙ্ক ভিডিওতে কি কি থাকতেছে, এন্ড then যারা নতুন আসতেছেন অবশ্যই অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিবেন। এবং আজকে আমরা এ ভাই প্র্যাঙ্ক করতে গিয়ে মেয়েরে পাইছি একটা, ঠিক আছে, নাম হতেছে Riya FF। So guys চলেন তার সঙ্গে আমরা প্র্যাঙ্ক করি। সো বেশি দেরি না করে আমরা মাইকটা অন করে দিই। <clears throat> Hello আসসালামু আলাইকুম, এক নম্বর আছেন? হ্যালো হ্যালো, আবে ডাউন কেমনে?
I
Thanks.
I help দাও।
রিভাইভ দিতে পারবো না। I love you co, I love you co,
না please
I love you বলো,
Help me!
Please please মরে যাবো।
I love you বলো, তাহলে রিভাইভ দিবে। I love you বলো।
Triple kill.
Go for the arsenal!
Madam.
রিভাইভ নিবা তুমি? রিভাইভ নিবা? I love you কইতে হবে, I love you কইলে রিভাইভ দিব, ঠিক আছে?
না, আমি কব না, আমি আপনাকে
I love you না কইলে রিভাইভ দিব না। I love you কইতে হবে সুন্দর করে।
রিভাইভ দেন প্লিজ।
রিভাইভ দিব তো, I love you কইতে হবে, I love you কইলে রিভাইভ দিব। I love you বলো।
মরে গেলাম, মরে গেলাম।
I love you বললে সত্যি রিভাইভ দিয়ে দেবো।
Please, please revive then.
I love you বলো আগে।
I hate you, I hate you, I hate you.
আমি তাহলে রিভাইভ দেবো না, সুন্দর করে I love you বলবে, তারপর আমি রিভাইভ দিয়ে দেবো। হ্যাঁ, I love you বলো, I love you বলতে হবে, I love you বলো আগে।
Then আমি বলবো না, আমি কেন বলবো?
I love you বলো আগে। I love you বললে রিভাইভ দিয়ে দেবো। I love you বলো, বলো বলো, I love you বলো। I love you বললে রিভাইভ দিয়ে দেবো।
Quadra kill.
বলো বলো, I love you বলো। সো গাইস, আপনারা দেখতে পাইতেছেন যে মেয়েটারে আমরা কেমনে নাচাইতেছি। হ্যাঁ, সো বেশি দেরি করবো না,
রিভাইভের অপশন হইছি ওই পাশে।
এর কাছ থেকে আমরা I love you শুনবো, তারপরে রিভাইভ দিব, ঠিক আছে? সবাই রেডি থাকেন। I love you বললে রিভাইভ দিয়ে দিব, ঠিক আছে? 100% শিওর। I love you বলতে হবে। বলো বলো, I love you না বললে কেমনে রিভাইভ দেয়? I love you বলতে হবে তো।
আমি বলবো না, বলবো না।
I love you না বললে গেলে আমি রিভাইভ দিব না, তোমার খেলা দেখতে হবে। হ্যাঁ, I love you বলতে হবে আগে।
I hate you, I hate you, I hate you.
হেঁটেও না, I love you কইতে হবে। I love you বললে গেলে রিভাইভ দিয়ে দিব। সো গাইস, দেখতে পারতেছেন মেয়েটা আমরা কিভাবে অপমান করতেছে। হ্যাঁ, সো I love you না বললে আমরা রিভাইভ দিব না।
এই খাচ্চর বেটা, রিভাইভ দেন বলতেছি, না হলে কিন্তু আপনার উষ্টায় ফেলাই দিব।
I love you বললে সত্যি সত্যি রিভাইভ দিয়ে দিব, 100%। I love you বলো,
নাটক শুরু করছে।
I love you বলো, I love you বললে রিভাইভ দিয়ে দিব, ঠিক আছে? বলো বলো বলো, সুন্দর করে বলো।
বলবো।
I love you বলতে হবে, I love you বললে রিভাইভ দিয়ে দিবো। I love you বলো।
I love you মানেটা কি? এটা কি জিনিস? এটা খায় না পরে না সয় এটা আসলে?
এটা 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 খাওয়া হয়, হ্যাঁ হ্যাঁ, এটা বললে এটা বললে খাওয়া।
রিভাইভের অপশন আছে, এটা কিন্তু ঠিক না।
রিভাইভ দাও, রিভাইভ তো দিয়ে দেবো, ঠিক আছে, আগে I love you দিতে হবে। হুম হুম হুম
আগে রিভাইভ দেন, তারপরে
আগে রিভাইভ দিব, তারপর I love you বলবা।
তখন।
আচ্ছা ঠিক আছে। সো গাইস, এটা আমরা বিশ্বাস করে রিভাইভ দিতেছি, ঠিক আছে। মনে হয় না যে I love you বলবে, তারপর চেষ্টা করি। হ্যাঁ এখন বলো, এখন বলো। Hello hello Riya, hello hello Riya, এবার বলো, এবার বলো, এবার বলো।
বলেন।
এটা এটা ঠিক না। হ্যাঁ
Wipe out.
I love you বলার কথা ছিল কিন্তু, হ্যাঁ I love you বলো না। Hello hello hello, I love you বলো না। Hello hello hello, I love you বলো, I love you বলো, তাছাড়া কিন্তু মরে যাবো কিন্তু ঠাস করে দুইজনেই। I love you বলো, তাছাড়া মরে যাবো কিন্তু ঠাস করে। I love you বলো, I love you বলো,
Oh God, Allah.
I love you বলো, I love you বলো, তাহলে ভেঙে দেবো। দাঁড়াও দাঁড়াও, আমি ভাঙতেছি, সমস্যা নেই। I love you বলো।
আমি
ভাঙছো? আচ্ছা ঠিক আছে, যাও। তুমি মরবা না আর মনে হয়। দাঁড়াও ওয়েট করো, মরতাছি আমি। এই লো, এই লো, এই লো, এই লো, এই লো, এই লো। I love you বলবা না, যাও, তুমি শুধু মরবা না, একটু হলেও মরে যাবো, দাঁড়াও। হুম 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 হুম।
ওই হ্যালো, বলতেছি I love you বলো না, বলো বলো I love you বলো। এইলো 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 এইলো। I love you বলো, I love you বলো। I love you বলতে হবে, তাছাড়া যাইতে দেবো না কোনো জায়গায়। I love you বলো,
না, বলবো না।
I love you বলতে হবে তো, I love you বলো না, I love you বলো।
কি আপনি? কি?
কি আপনি মানে আমি হচ্ছে আপনার ওইখানের লোক, হ্যাঁ I love you কইতে পারেন, সমস্যা বলেন না, বলতে হবে, বলেন একটা বার কোন
লেবু। নাম কি?
বলেন না I love you.
তাই লেবু।
তাছাড়া কিন্তু আমি মরে যাবো, হ্যাঁ ঠাস করে মরে যাবো কিন্তু I love you না বললে মরে যাবো।
না।
তাহলে I love you কোন, I love you কোন, বলেন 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 I love you বলেন, I love you বলেন না। প্রপোজ করতে হবে। আচ্ছা ঠিক আছে, রিয়া I love you হয়েছে না?
I hate you.
আবার রোমান করছে গা, যা গা চলে যাবো গা, চলে যাবো গা, যা চলে যাবো, মরে যাবো, যাও। I love you কইলে না তো মরে যাবো। ঠিক আছে থাকো। হুম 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 হুম। তুমি কই যাইতেছো? সো গাইস এখান থেকে আমিও জোনে যাই এবং মেয়েটাও জোনে যায়। মেয়েটা ছিল আননোন পারসন, আমি চিনতাম না, একদম সে চিনতাম না, হ্যাঁ। সো মেয়েটার সঙ্গে ফ্রেন্ডলিভাবে আমি কথা বলে অনেক মজা পাইছি। সো যদি কোনো দিন আমার ইউটিউব ভিডিওটা আপনার সামনে পড়ে অবশ্যই কমেন্ট জানাই দিবেন। আরেকটা কথা হইতেছে যে আমি জোনে যাই প্লাস সেও জোনে যায় আমার সঙ্গে। তারে অনেক কষ্টের পর আমি পাইছি, মানে তার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি মনে হয় সকালের দিক, ঠিক আছে। আর সে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট ধরছে মনে হয় রাতের দিকে, ঠিক আছে। রাতের মনে হয় 8টা কিংবা 9টার দিকে ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরছে।
তারপর ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরার পর কি মনে হয় আপনাদের, আমি কি হার মানছি? একদমই হার মানি নাই। সো গাইস, খেল তো আবি বাকি। আর এটা কোনো ফানি ভিডিও ছিল না, এই জন্য আমি কোনো ফানি ভিডিও এড করি নাই। তো আমি যতটুকু পারছি চেষ্টা করছি, একটা রুলস ভিডিও, আমার দিক থেকে একটা চ্যালেঞ্জের ভিডিও, যা পারছি তা কন্টিনিউ করছি। অ্যান্ড then guys, ওই মেয়েটার থেকে আমরা কিন্তু এখনও অনেক কিছু বাকি আছে শোনার, ঠিক আছে? সো গাইস, বেশি দেরি না করে আবার চলে যাই ওই মেয়ের কাছে, আর ওই মেয়ে আজকে আমাকে কি বলে আবারও শুনবেন।